তোর বোন একটা ডিভোর্স ঘরে পড়ে, তুই আবার ডিভোর্স মাইয়া বিয়ে করে লইছাস।
তারপর কাজের মাইয়া।
তো সমস্যা আছে
তুই ডিভোর্স হয়ে ঘরে পড়ছাস, তাইলে আমার পোলাকে ডিভোর্স মাইয়া বিয়ে করছে।
আমি কি করলাম? আমি কি তোমার পোলারে বলছি ডিভোর্সি মাইয়া বিয়ে করতে?
যদি ডিভোর্সই না হইতি, ডিভোর্স নারী আমি দেখতে পারি না, আমি নাম শুনলে আমার মাথা চল যা বাইরা বাইরা।
চলো এই বাসায় থাকবো না।
কেন কোনো জিজ্ঞেস করে লাভ নাই। ডিভোর্স মানে কি? নিশ্চয় মেয়ে খারাপ, যার জন্য ডিভোর্স দিয়ে দিছে।
সবাই কি খারাপ হয়?
কি
কেন টাকা?
একটা ডিভোর্সই মাইয়ার আমি মাইনা নেবো, প্রশ্নই ওঠে না, অসম্ভব।
দেখো আব্বা, এই ওই এই
এই ছেড়ি,
আমার না একটা কাজের খুব দরকার, একাত মানুষ তো, চলতে ফিরতে খাওয়া দাওয়া।
তোর আমি বিয়ে করতে চাই।
স্যার, আমি আপনার দুটো পায়ে পড়ি স্যার, আপনি এভাবে এই কথাগুলো বলেন না।
হ্যাঁ মাহমুদা, হ্যাঁ মাহমুদা, এবার আম্মু, এবার আম্মু।
উফ, কি হইছে ডাক্তার ওকে?
বুঝলাম না, তোমার নাম ধরে ডাকলে শোনো না, মাইয়ার নাম ধরে ডাকলে আবার ঠিকই শোনো। অলক্ষ একটা মাইয়া ঠিক থাকবো কে?
তো ঠিকই তো আছে।
কেমনে ঠিক থাকবো? মাইয়া তো একটা জন্ম দিছে অলক্ষী, বিয়া হইতে না হইতে ডিভোর্স লইয়া আয়া পড়ছে বাড়িতে।
আসতে কোনো শুনবো
আবার আসতে কি করবো? ডিভোর্সি মাইয়া ঘরে থাকলে ওই ঘরে আয় উন্নতি হয় না।
কি মেরে কি ফালাই দিমু ধাক্কা মেরা?
পালাই দাও, যে কোনো একটা কাজে হাত দিয়ে কোনো কাজে আমি বরকত পাই না। এই একটা গতকালকে একটা কাজ ছিল আমার প্রায় 4 লাখ 4.5 লাখ টাকার, এই কাজটা আমি হাতে পায়েও ছাড়া হয়ে গেল আমার।
কষ্ট পাবো শুন।
কিসের কষ্ট পাবো? ডাক দেওয়া রে। এই বা,
আমিও বকি তুমিও বকি, কেতে কেমন হইব কও?
এই বা,
জি আব্বু,
কি করস ঘরের মধ্যে?
কিছু না, বসেছিলাম।
কিছু না বসেছিলাম, কাম কাজ তো নাই। বিয়া দিলাম এত সুন্দর করে, এত টাকা পয়সা খরচ করা, স্বামীর সংসারও করতে পারলি না।
এখানে আমার দোষ কি?
তোর তো দোষ, কার দোষ? ছাড়া কেউ উদয় উদয় তোরাই দিছে, তালাক দিছে।
নিজে তো একটু মানায় নিতে পারে, তা তো নিলি না। খালি ঝগড়াঝাটি ঝগড়াঝাটি, বিয়া দিছি পরে দাও অশান্তির শেষ নেই কা। হ্যাঁ সমস্যা, তোর সমস্যা, আবার তোর সমস্যা না জামাই সমস্যা, এমনি করে সংসার করা যায়?
কি রাখবো? জামাই সংসার ধ্বংস করে আইসন, বাপের সংসার ধ্বংস করবো। কাম কাজ কোনো কিচ্ছু হইতেছে না। একটা কাজ পাইছিলাম কালকে 4 লাখ টাকার, এই কাজটা হাতের থেকে ছুটে গেল গা।
জামাই যত অন্যায় করে বউ করে মানা নিতে হয়, তুই তো তা পারলি না।
দুনিয়ার টাকা পয়সা ঋণ হয়ে গেছি।
অনা বাপের গাড়ির উপরে পড়ে রইছিস, তোর ভাই একটা ঠিক মতো কাজ কাম করে না।
সকালবেলা তোর মুখ দেখে বাইরের লোক কোনো কাজ হয় না, কোনো যাত্রা হয় না।
কালকে কত টাকা হাত ছাড়া হয়েছে তোর বাপের, 4 লাখ টাকা মার খেয়েছে কালকা।
আমি না সকালবেলা আমি বাইরে কোনো সময় আমার সামনে পড়বি না।
তুই সকাল নাস্তা খাইতে আইস না, আমি নাস্তা বানা তোর ঘরে পাঠাই দিব।
হ্যাঁ, আমার রুমে ঢুকবি না।
বাবা, আমাকে কেন ডিভোর্স দিছে সেটা তো আমিও জানি না। কি অপরাধ ছিল আমার সেটাও তো আমাকে বলে নাই। এখানে আমার কি দোষ বলো?
কি স্যার? কি তুই কিছু জানোস না?
না, আমাকে তো জানা নেই এই বিষয়ে।
হ্যাঁ, জামাই কি গাঞ্জা খায়, মদ খায়, নেশা করে? জামাই একটা ভালো ছেলে, তোর মতো একটা অপায়া মায়ের নিয়া ওই পরিবারটা ধ্বংস হয়ে গেছে গা। আর ওই পরিবার ধ্বংস করে আইসস বাপের সংসার ধ্বংস করার লেগা। আমি কিচ্ছু জানি না, আমি কিছু বুঝি না, আমাকে শুদ্ধ শুদ্ধ ডিভোর্স দিছে। এরা কি পাগল নাকি? শুধু শুধু ডিভোর্স দিয়ে দিব তোমারে? নিশ্চয়ই তোর কোনো দোষ আছে।
এখন তোমাদের কাছে তোমাদের জামাই ভালো, আমি খারাপ।
অবশ্যই ভালো,
পরের ছেলে সবসময় ভালো হয়, খারাপ হয় না, এটা আমাদের মানায় নিতে হয়।
তুই ভালো হলে তোর ডিভোর্স দিত না।
এখন কি করবি তুই চিন্তা কর, যা যা করো যা।
আর ডিভোর্সি মাইয়া যে সংসারে থাকে ওই সংসার তো ধ্বংস, যে বাড়িতে থাকে গোটা বাড়ি ধ্বংস হয়ে যায়। খারাপ হয়েছিস কে সামনে চেহারাটা লইয়া যাবি তো যা। ফাজিল কোথাকার, বেয়াদব, অসভ্য।
টেনশনে পড়ে গেলাম ঘন হলিয়া।
টেনশনে পড়ে এখন ব্যঞ্জন খাও বয়া বয়া।
তো এই সব বোঝা আমার মাথা দিয়ে তারপর যাইতাছে গা। শুনো না, আসতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে? তোমার তো চিনলাম না।
খালাম্মা আমাকে চিনবেন না। খালাম্মা আমাকে একটা কাজ দিবেন?
কাজের জন্য আসছো?
হ্যাঁ।
আচ্ছা আসো বসো। এই কই তুমি? এটা দিকে আসো তো।
কে এটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি? কোথায় থাকো? কোথায় থাকো তুমি?
এই তো উত্তরপাড়া,
উত্তরপাড়া। কি নাম?
সোহাগী।
সোহাগী। দেখেন আসছো কেন?
আসলে আমার না একটা কাজের খুব দরকার, একাত মানুষ তো, চলতে ফিরতে খাওয়া দাওয়া করতে পেট চালাতে অনেক সমস্যা হয়ে গেছে, একটা কাজ দিলে ভালো হতো।
বাসায় কে কে আছে?
কেউ নাই, আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিছে।
ডিভোর্স দিয়ে দিছে।
কেন ডিভোর্স দিচ্ছে?
আমার স্বামী ভালো না।
আর কেন কোনো জিজ্ঞেস করে লাভ নাই। ডিভোর্স মানে কি? নিশ্চয় মেয়ে খারাপ, যার জন্য ডিভোর্স দিয়ে দিছে।
সবাই কি খারাপ হয়?
অবশ্যই খারাপ, ডিভোর্সি নারী যা আছে সবাই খারাপ।
সবাই খারাপ হয় না।
ডিভোর্সিরা কখনো ভালো হয় না।
না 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 না, আমার স্বামী না চরিত্র ভালো ছিল।
এক কথা কম বলো।
চরিত্র ভালো ছিল না, নেশা করতো, মাতাল, গুন্ডামি করে, মাস্তানি করে, লুচ্চামি করে, বদমাশি করে। মেয়েরা ডিভোর্স হওয়ার পরে ছেলেদের নামে এই দোষটাই দেয়।
তুমি তো বলো ডিভোর্স মেয়েরা খারাপ, তোমার মেয়েও তো খারাপ।
অবশ্যই খারাপ, অবশ্যই খারাপ। খারাপ না হলে ডিভোর্স হইতো নাকি? ওঠো।
শোনেন না, আমার না
রান্না শোনা লাগে মনে হয় ঘরের মালকিন আর আমি এনে কাজ করি।
ধমকাইতেছো কেন? আমাদের একটা কাজের লোক দরকারই।
একটা কাজ দেন না আমাকে,
এদিক যাও।
আমার না একটা কাজের খুব দরকার, একটা কাজ দেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের কাজ ঠিকভাবে করে দিব।
তোমার রাখতাম, ডিভোর্সি না হলে রাখতাম।
এই
ডিভোর্সি মেয়ে আমার পছন্দ না।
তোমার পছন্দ না আমার পছন্দ হইছে।
তোমার বাপ কথা বলে দিতেছি, আমার বাসায় আমার মেয়ে আছে, আমার মেয়ে ডিভোর্সি। আমার মেয়েটা ডিভোর্স হওয়ার পর থেকে, আমার বাসায় আসার পর থেকে আমার কাজকর্ম, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব ধ্বংস হয়ে যেতেছে। আমি গতকালকে একটা 4.5 লক্ষ টাকার কাজ পাইছি, এই কাজটা আমার হাত ছাড়া হয়ে গেছে এই জীবনে প্রথম, আর কখনো কোনো দিন এরকম হয় নাই। আমি ডিভোর্সি নারীদের পছন্দ করি না, ডিভোর্সি মেয়েরা কখনো ভালো হয় না, হতে পারে না।
আঙ্কেল একটা কথা বলবো, আপনার কাজ কর্ম সবই তো নসিবের কাছে, নসিবের কাছে।
হ্যাঁ, কই থাকে
ভাগ্যে থাকলে হবে, না থাকলে নাই।
এই নসিবটা? থাকে কই? ঠিকানা জানো?
ডিভোর্সের মেয়েদের কাছেই কি? শোনেন আঙ্কেল, ডিভোর্সটা না কারো জীবনে ইচ্ছা করে হয় না, আর প্রত্যেকটা মেয়ে বিয়ে করে সুখে সংসার করার জন্য। কিন্তু সেই সংসারে যখন ঝামেলা ঝগড়াঝাটি শুরু হয়ে যায়, আল্লাহ তাআলার নির্দেশে তখন ডিভোর্সটা হয়ে যায়। এটা কিন্তু আমাদের হুকুমে হয় না, আল্লাহ হয়তো লিখে রাখে, এই জন্যই হয়।
আল্লাহর খায় কাম নাই, খাতা কলম নিয়ে বয়ে থাকে, কোন সময় তোমার ডিভোর্সেরই লিখবো।
হইছে তোর ভাই, থাক,
হ্যাঁ,
একটা কথা বলি,
নিজে ভালো না এটা কোন না কেন?
আমার যদি দোষে থাকতো আমি আমার মুখ দিয়ে এই কথাটা বলতাম না।
না তোমার দোষ নাই, তুমি মাদার তেরেসা।
আঙ্কেল,
হইছে, চুপ থাকো তো।
আরে ধাক্কা ধাক্কি করো কে খালি, চুপ থাকো চুপ থাকো।
আমার বাসায় কাজের লোক দরকার আছে।
আঙ্কেল,
আমি কোনো ডিভোর্সি মেয়ে রাখবো না এই বাসায়, সাফ সাফ বলে দিলাম।
আরে তুমি যাও, আমি রাখবো।
আঙ্কেল, খালাম্মা, খালাম্মা, আমি না খুব অসহায় খালাম্মা, এই কাজটা যদি না পাই আমি ভালোভাবে থাকতে পারবো না।
এই তোমার আঙ্কেলে ডাকা লাগবো না, তুমি মন খারাপ করো না। আসলে হচ্ছে কি, আমার ঘরে তো আমার মেয়েটা ডিভোর্স তো, এই কারণে তোমার আঙ্কেলের মাথাটা একটু অন্যরকম হয়ে গেছে, বুঝছো? তুমি মনে কিছু নিও না, রাগ করো না। আজকে তাই তুমি আমার বাসায় কাজ করো, তোমার বেতন আমি পর ঠিক করে দেবো, কয় টাকা দেবো।
আল্লাহ আপনার ভালো করবে।
যা ভিতরে পাকের ঘরে কাজ আছে একটু দেখো যায়।
আচ্ছা
হ্যাঁ মেয়ে গেছে?
না এমনি কাজ করতেছে,
হ্যাঁ, তোর 12টা বাজা মস্কা।
তোমার 12টা বাজাবো।
স্যার, স্যার, ও স্যার, স্যার, এই যে আপনার কফি।
কে
হ্যাঁ, আমি সোহাগী, আপনাদের বাসার নতুন কাজের মেয়ে।
কে রাখছে ধরে?
আপনার আম্মা, মানে খালাম্মা।
ও আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা।
বুঝলাম না, এটা কাজের মেয়ে মানে? কাজের মেয়ে তো সুন্দর হয়। আচ্ছা একটু দেখি তো।
কাজ করতেছোস?
হ্যাঁ, কিছু লাগবে স্যার?
উফ, আম্মা কই?
খালাম্মা তো রুমে,
আব্বা কই?
স্যার তো বাইরে এসে মনে হয়।
আম্মা একটু আম্মার ডাকতো।
খালাম্মা, খালাম্মা, ও খালাম্মা।
কি রে, কি হইছে?
এই মেয়ে কে?
নতুন কাজে রাখছি।
ও, নাস্তা করছো?
করছি, তো নাস্তা করবি না?
এই নাস্তা নিয়ে আসো টেবিলে।
আচ্ছা আমি দিচ্ছি, আপনারা বসেন।
তুই যা, আমি নিয়ে আসতেছি, তোর আসা লাগবো না। আচ্ছা তোমার না লাগবো না, আমি দিতেছি, তুমি কাজ করো কিচেনে।
আচ্ছা।
এক কাপ চা দিতে কও না, বইয়া জিম খায় রয়েছে খালি।
এই তোমার নাম জানি কি?
আর শোনো, আচ্ছা চা দেখ পরে শোনো, পোলাটা কিন্তু বিয়া শাদি করাই দেবো, পরে বুড়ো হয়ে গেলে বিয়া করাইবা।
তুই বিয়ের সাথে করাবে মেয়ে দেখা।
আব্বা 2000 টাকা দাও তো।
এই জায়গায় বস, তোর সাথে কথা আছে।
বলো
কও না কে?
কি
বয়স তো আর কম হলো না, কি বিয়ে শাদী করা লাগবো না?
সময় এলে বিয়ে শাদী এমনি করবো, তোমাদের ভালো লাগবে না।
সময় কবে হইলে আমার মতো দাড়ি বেঁকে লাল হইব এরম তারপর করবি?
উর খালি এই ফাউ ফেসাল ভালো, সমস্যা কি তোমাদের?
আমি কি তোর পছন্দ আছে না থাকলে আমরা মেয়ে দেখি।
আমার পছন্দ আছে। শোনো আব্বা, আমি খুব তাড়াতাড়ি বিয়ে করব এবং মেয়েও আমার খুব পছন্দ হয়েছে।
মাইয়া আমি দেখছি ওই যে রাজ্জাক মিয়ার মাইয়ার লগে বিয়া দেবো।
আরে ওইটা বাদ দাও, আমি মেয়ে দেখছি একটা, ওইটা আরো অনেক সুন্দর।
কে? কোন এলাকায় থাকে? বাপ কি ব্যবসা করে?
বিয়ে করার পরেই দেখতে পারবো।
আর পরিবার কি, পরিবারে কে কি আছে কে কি করে এগুলো জানতে হইব না? মাইয়া কি শিক্ষিত?
শিক্ষিত আছে মাইয়া।
মায়ের ইয়ার বাপে কি করে, মায়ের বাপ কি করে?
এত কিছু এখন জানার দরকার নাই, আমার মাইয়া পছন্দ হয়েছে, যখন আমি বিয়ে করি তখন তোমরা জানতে পারবা।
ভালো জায়গায় বিয়া করবি, 10 গ্রাম যাতে মানুষ কইতে পারে যে মতি মিয়ার পোলা একটা বিয়া করছে সেরকম জায়গায়। আমার মতো ফকিন্নি জায়গায় যায় পড়িস না, আমি যেরকম তোর মায়ের ফকিন্নি দিতে বিয়া করে লইছি,
আমি কি যা চাচাকে তোমার সংসার আইসিনি?
তাই না? পছন্দ করে বিয়া করছিলাম।
এই সোহাগী, সোহাগী
হ্যাঁ স্যার,
শোন, তোর সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
কিছু লাগবে স্যার?
লাগবে অনেক কিছুই, তোর আমি বিয়ে করতে চাই।
কি বলছেন এসব? না না না, এটা আপনি কি ধরনের কথা বললেন?
বুঝলাম না এখানে নানার কি আছে।
তোমার আমি বিয়ে করতে চাই, বুঝতেছো না?
স্যার আপনার মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে আমার।
আমি এক গরিব মানুষ, তার উপর ডিভোর্সি মেয়ে, আপনি আমাকে বিয়ে করবেন মানে? আর আপনার সাথে কি আমার যায় বলেন?
সমস্যা কি? ডিভোর্স হয়েছে তাতে কি হয়েছে? আমি কি বিয়ে করতে পারি না?
স্যার আপনার মনে হয় মাথার সমস্যা হয়েছে।
শোন, তোর আমি বিয়ে করতে চাই, বুঝার চেষ্টা কর, তোর ভালোই অনেক।
না স্যার, এটা হতে পারে না।
আরে হতে পারে নাকি হবে, তোরে আমি বিয়ে করবো, বুঝোস নাই কথা? তুই কি রাজি নাকি এটা কর?
স্যার আমি দিনের পর দিন অনেক কষ্ট করছি।
তোরে আমি বিয়ে করতে চাই,
স্যার আমি আপনার দুটো পায়ে পড়ি স্যার, আপনি এভাবে এই কথাগুলো বলেন না। আপনার আম্মা শুনতে পারলে আমাকে এই বাড়ি থেকে বের করে দেবে। আমি অনেক কষ্ট করে এই কাজটা পাইছি, দিনের পর দিন অনেক কষ্ট করছি। ডিভোর্স হওয়ার পর কাজকর্ম নাই আমার, আমি না খেয়েছিলাম একটা কাজের জন্য।
তুই বুঝার চেষ্টা কর।
আমি আপনাকে বলতেছি, একটা কাজের জন্য আমি দিনের পর দিন অনেক কষ্ট করছি, মানুষের দুয়ারে দুয়ারে গেছে, একটা কাজও পাইনি। কিন্তু আপনার আম্মার কাছে আসা, হ্যাঁ আমি কাজটা পেয়েছি, আমাকে এই কাজটা থেকে বের।
তুই এই বাড়ির কাজের বউ না, তুই এই বাড়ির বউ হয়ে থাকবি, ঠিক আছে?
স্যার এটা আপনি কি বলতেছেন এসব?
কোনো সমস্যা না। আর আমার আব্বা মা যা কিছু করবে সব কিছু আমি দেখব, কোনো সমস্যা নাই। চল তুই আর আমি কাজের অফিসে চল, তোরে আজকেই বিয়ে করব।
না না আমি যাবো না, না না না, আমি খালাম্মাকে সব বলে দিব।
আরে খালাম্মা কিচ্ছু বলবে না, আমার এমনিতেই বলতেছে, অনেক চাপ দিতেছে বিয়ের জন্য। আমি কোনো মেয়ে পাইতেছি না, আমার কোনো মেয়ের পছন্দ হয় না, তোরে আমি পছন্দ করছি, তোরে বিয়ে করবো, চল।
আরে না না, আমার কথা শোনেন স্যার।
আরে চল, তোরে আমার পছন্দ হয়েছে, বুঝতেছস না? চল আয়।
কে? আরে গেট ভেঙে ভালাইব।
আসো ভিতরে এসো, আমার আব্বু সালাম করো, সালাম করো আমার আব্বু।
ঠিক আছে, বিয়ে করছস?
জি আব্বা।
এতদিন একটা বাপের বেটার কাম করছস। এদিকে যা, তুই এদিকে যা।
আম্মা কই?
এই কই তুমি? নিশ্চয়ই খুব বড় লোকের মাইয়া, হ্যাঁ?
হ্যাঁ, আব্বা অনেক বড় লোক।
খুব শিক্ষিত তাই না?
হ্যাঁ
হাত খালি কেন? বড় লোকের মাইয়া। ও আছে স্বর্ণের
কিনা দিব।
এদি ভ্যান গাড়ি
আর যাই হোক,
এ হাতেরটা কো।
ওইগুলো পরে আমি বানায় দিব রে।
তো পড়াশোনা কতটুকু করছো?
জি।
হ্যাঁ,
আরে করছে, ওর তো কিছু জিজ্ঞেস করে দরকার আছে?
কারা গলার আওয়াজটা চিনা চিনা। হ্যাঁ কই তুমি?
চিনবো, আর দেখলে হয়তো তুমি চিনবাই তো।
শুনছ?
উফ, কি হইছে?
তোমার পোলা একটা বাপের বেটার কাম করছে, আমি খুব খুশি।
এ আমার আম্মা সালাম করো, আম্মা সালাম করো।
হ্যাঁ ওই যে তুই আইসস কেন?
আচ্ছা থাকো, 100 বার আইবো,
হ্যাঁ তুই কে লেগেছিস? কোনো ডিভোর্সি মাই আমি দেখতে পারি না বলছি না আমি। কেন আইসস?
আমি নিয়ে আসছি ওরে, 100 বার আসবে।
কেন নিয়ে আসছো? দিলা তো শুভ জিনিসটা অশুভ কইরা,
কি আর শুভ জিনিস অশুভ হয়েছে?
অশুভ অলক্ষণে অলক। আমার কথা কও তুমি, একটা ডিভোর্সি মাই আর ই দেখলে স্পর্শ লাগলে, এই তুই বোর দিকে তাকাবি না, নতুন বোর দিকে, অন্যদিকে তাকা,
এই মেয়ে কে? মেয়ের বংশ পরিচয়
অন্যদিকে তাকা। তোমার মাইয়ার আগে করো, আমি বলছি না আমি ডিভোর্সি নারীর বিরুদ্ধে। গোর ওদিক গোর, ওদিক গোর। এই তোর বউ আর দেখতে দিবি না, সবার আগে আমি দেখুন। শোনো খারাও, শোনো, এই একটা 50,000 টাকার একটা বান্ডেল নিয়ে আও।
দেখো। আচ্ছা আনতাছে, আগে দেখো না।
সবার আগে আমি দেখবো বউ। তুই এদিকে তাকাইছিস কা?
আব্বা থাক না, আরে থাক না, তুমি এই যে ডিভোর্স ডিভোর্স করো কষ্ট পায় না?
এমনি থাক। কে কষ্ট পায়?
আমার বোনে কষ্ট পায় না?
লাত্তিরে তোর সিদ্ধ বের করে দেবো। কোনো ডিভোর্সি মাইয়া শুনলে আমার শরীরের মধ্যে আগুন জ্বলে, ডিভোর্সির নামটা শুনলে আমার রক্তগুলি টকবক করে। দেখি সবার আগে আমি দেখবো, এদিকে আসো। মাশাল্লাহ, গায়ের রং তো ফর্সাই দেখা যায়। দেখি
এই না টাকা না, বড় সালাম দিবা না?
কি গরম টাকা দিয়া জুতা খুলে জুতো দুটা বাড়ি দাও, দাও কি করছে।
কি রে সোহাগী তুই
তোমার বারবার নিষেধ করছিলাম আমি, এই মেয়েরা কাজে রাখো না, ডিভোর্সি মাইয়ারা যেখানে যায় সেখানেই ধ্বংস করে দিছে, আমার পরিবারটা ধ্বংস করে না।
ভালোই তো করছো, খারাপ কি হইছে?
এই কামটা করলি কে?
স্যার আমি
হ্যাঁ এই কাজটা কেন করলে তুই?
আব্বা,
এই ধমকায় না,
এ আব্বা কি হয়েছে তোমার?
কি হয়েছে মানে?
কি হয়েছে তোমার?
আমার নিজের সন্তান ডিভোর্স, এই জন্য আমি ওরে দেখতে পারি না, আর তুই সেই ডিভোর্সি মাইয়ারে বিয়া করছিস, তারপর আবার 100 বার,
সমস্যা বুঝছ না? কি সমস্যা? তোর বোন একটা ডিভোর্স করার পরে তুই আবার ডিভোর্স মাইয়া বিয়ে করে লইছাস?
তারপর কাজের মাইয়া কাম করে।
তো সমস্যা আছে কোনো তোমার?
এই মানে সমস্যা আছে মানে, সমস্যা আছে মানে বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, সব কিছু আমার। আমার বাড়িতে কোনো কিছু করতে হলে আমার অনুমতি নিয়ে করতে হয়। আমার অনুমতি ছাড়া বিয়ে করতে আমি মাইনা নিছি, কিন্তু একটা ডিভোর্সি মাইয়ার আমি মাইনা নেবো প্রশ্নই ওঠে না, অসম্ভব।
দেখো আব্বা, এই ওই ওর কোনো দোষ নাই।
এই ছেড়ি, এই এই ছেড়ি, এই তোরা তোমার সাহস কে?
তুই তো একদম জিজ্ঞাসা তো নাই।
ও পটায় পুটায় কান্দা কুন্দা কোন রকম কামটা লই চললো, এই বাস চুপ করে। হ্যাঁ
আব্বা দেখো ওর কোনো দোষ নাই।
আমার একটা পোলা কত আশা করছে, এত কত শখ করছে পোলাটা ধুমধাম করে বিয়া করাম, ভালো জায়গায় বিয়া করামো, ভালো বংশ পরিচয় দিয়ে বিয়া করামো, আর তুই তোর আমার পোলাটা বিয়া করছিস, তুই জিগাইলি না আমারে।
এই
খালাম্মা আমার কোনো দোষ নেই খালাম্মা, আপনার ছেলে আমার।
তলে তলে এত কিছু করা লাগবে
আরে আমার কথা শোনো, ওর কোনো দোষ নাই। ওই বিয়েতে রাজি ছিল না, আমি ওর জোর করে বিয়ে করছি।
আমি করতে কইলি না তুই বিয়া করছস? হ্যাঁ, ওরা বিয়া করার কইছিলি?
খারা, এই তুই কি আগে বিয়ে করছিলি?
না।
এই জীবনে প্রথম বিয়ে না তোর?
হ্যাঁ।
তো তুই কে লিগে একটা বিবাহিতা মাইয়া, তারপর আবার ডিভোর্সি, এই মাইয়ার কেন বিয়ে করলি?
তো ওরে কি, ওরে বিয়ে করবো কি? ওরে আমার ভাল লাগছে। ওই
আরে বিয়া করবো তোর বাপে।
কপালটাই পুইরা লাইছে, বান্দির পোলা কপালটাই পুইরা লাইছে।
শুনো আব্বা, ওই ডিভোর্স তুমি যা কইতাছো আমি কিন্তু মাইনা নিতে পারতেছি না। ওই ডিভোর্স হয়েছে তাতে কি হয়েছে? ওর কি বিয়ে হইব না? হ্যাঁ,
প্রশ্ন ওঠে না, কোনো ডিভোর্সি নারীকে কোনো অবিবাহিত ছেলে বিয়ে করতে পারে না।
আমি এই ডিভোর্সি মহিলার নিয়েই থাকবো। তোমাদের কোনো সমস্যা আছে?
100 বার সমস্যা আছে।
কি সমস্যা আছে বলো?
এই বাড়িতে থাকতে পারবি না।
100 বার এই বাড়িতে থাকবো।
না, এবার থাকতে পারবি না।
না, এবার থাকতে পারবি না।
এই বাড়িতে যদি জায়গা নাও দেও তাও আমি আর ছাড়বো না,
যা লয়ে যা বাইরা, বাইরা
যা বাইরা,
দরকার হলে তাই করবো।
যা বাইরা।
যা বাইরা, বাইরে জগৎটা ঘুরে দেখে যা।
ওর গায়ে হাত দিও না, ওর গায়ে।
সাহসটা কত বড় ছেলে, ছেলে সাহসটা কত বড়।
আর গায়ে হাত দিব না কি করবো? বান্দির বিদ্যি বান্দির জামার বিয়া করছে কেন? পড়া পড়া বদমাইশে বদমাইশে
আয়া হাতে পায়ে ধইরা কান্দা কাটি করে, কালাম্মা আমাকে একটা কাজ দেন কালাম্মা, আমি অনেক কষ্ট হয় কালাম্মা, কালাম্মা আমার কান্দতে দেন কালাম্মা, আমি না পাই কালাম্মা।
আব্বা এখন কিন্তু অতিরিক্ত হয়ে যাইতেছে আব্বা।
বাইর কর, বাইর কর, যা বাইরা।
মায়া করে কাপড় দিছিল আমার। বাইরা যা বাইরা।
আমি বলেছিলাম তোমাকে,
এই তুই গরিব ফকিন্নি ছোট লোক হলে তোর বিয়ে করাইতাম, যদি ডিভোর্স না হইতি। ডিভোর্স নারী আমি দেখতে পারি না, আমি নাম শুনলে আমার মাথা চল।
চলো এই বাসায় থাকবো না,
যা বাইরা, বাইরা।
আমি তোমাকে বলেছিলাম তুমি আমার।
আমি তোমাকে বলছিলাম, তোমাকে বলছিলাম
সরো।
এত চুপ থাক, তুই কথা বলবি না। সম্পূর্ণ দোষ তোর, তোর কারণে আজকে আমার পোলায় রাস্তায় গেছে। তুই ডিভোর্স হয়ে ঘরে পড়ছস, তাইলে আমার পোলাকে ডিভোর্স মেয়ে বিয়ে করছে।
আমি কি করলাম? আমি কি তোমার পোলারে বলছি ডিভোর্সি মাইয়া বিয়ে করতে?
কত আশা করছিলাম পোলাটার ভালো একটা মাইয়া বিয়ে করামু, সুন্দর দেখে শিক্ষিত মাইয়া লয়ামু সংসারে। আজকে ওর কারণে আমার ঘরের সংসারের অবস্থা হয়েছে।
তোর কইছি না, তুই যেদিন তালাক লয়ে বাড়িতে আইসস ওদিন থেকে আমার বাড়িতে লক্ষ্মী লাগছে। প্রথম লক্ষ্মী লাগাইছস, আমার ব্যবসা বাণিজ্য সব গেছে। দ্বিতীয় লক্ষ্মী লাগাইছস, জায়গা একটা কিনছিলাম, ওই আরেকজনের জায়গা আরেকজনের বেচছে, সেই জায়গা কিনছি, এখন যার জায়গা হ্যাঁ আবার বুঝে লয়ে লইছে। আবার এই পোলার দিয়ে একটা লক্ষ্মী লাগাইলি। তুই আজকের থেকে আমার চোখের সামনে আবি না, যাবি না।
কাম করে ভাত খাবি।
আমার মাথা মতো।